হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনারা জানেন কি আকিজ গ্রুপ নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। আকিজ গ্রুপ নিয়োগটি তাদের official website B D jobs dot com ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। আকিজ গ্রুপ বিভিন্ন ক্যাটাগরিতে অসংখ্য লোক নিয়োগ দেবে। আকিজ গ্রুপ সার্কুলারটিতে সকল জেলার ছেলে ও মেয়ে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, আবেদন করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন আকিজ গ্রুপ সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান। প্রধান কার্যালয় দুই বড় মগবাজার, ঢাকা। পদের নাম থাকবে ফিল্ড সুপারভাইজার। আবশ্যক পদসংখ্যা থাকবে বিশ জন। ফিল্ড সুপারভাইজার এর পদে পদসংখ্যা থাকবে বিশ জন। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে। কৃষি বিষয়ে ডিপ্লোমাধারীদের অগ্রাধিকার প্রদান করা হবে। যদি প্রার্থীর কৃষি বিষয়ে ডিপ্লোমা করা থাকে তাহলে তারা অগ্রাধিকার দিবে, সেটা তারা উল্লেখ করেছে। এ সার্কুলারটিতে তারা বেতন উল্লেখ করেছে পনেরো হাজার টাকা এবং সার্কুলারটিতে আবেদন করতে প্রার্থীর বয়স সীমা হতে হবে কমপক্ষে তেইশ হতে পঁয়ত্রিশ বছরের মধ্যে। কর্মস্থল হবে কুষ্টিয়া অঞ্চল। আগ্রহী প্রার্থীগণকে আগামী বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ এর মধ্যে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি সহ আরদিন ওয়েলফেয়ার সেন্টার, চাঁচড়া চেকপোস্ট, পুলেরহাট, যশোর ঠিকানায় সরাসরি ডাকযোগে পাঠানোর জন্য অনুরোধ করা হলো। বারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা নিয়ে আপনাকে পাঠাতে হবে আরদিন ওয়েলফেয়ার সেন্টার, চাঁচড়া চেকপোস্ট, ফুলি পুলেরহাট, যশোর ঠিকানায়।
তো বন্ধুরা, এই ছিল আকিজ গ্রুপের সার্কুলারটি। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।